টেন প্লাস দৃশ্যপটের আজকের ভিডিও লাহারহাট ফেরিঘাট। আসসালামু আলাইকুম, টেন প্লাস দৃশ্যপটের পক্ষ থেকে সবাইকে আবারও নতুন করে স্বাগতম। আজকে আমরা যাব লাহারহাট ফেরিঘাট দেখতে, ওখানে কি আছে। তো এখন আমরা আছি বরিশাল দপদপিয়া সেতু। দপদপিয়া সেতু পার হয়ে এখন আমরা ভোলা রুটের মধ্যে আছি। তো এটাকে বলা হয় ভোলা বরিশাল হাইওয়ে। আমরা পার হচ্ছি এখন হচ্ছে কাউয়ারচর জিরো পয়েন্টে আসছি, সবাই দেখতে পারতেছেন। যারা আসছেন এখানে তারা হয়তো চিনতে পারবেন। তো এখানে একটা পাম্প আছে, আমরা আগে তেল নিয়ে নিব গাড়িতে। এই দেখতে পারতেছেন সবাই পাম্পের মধ্যে আসলাম তেল নেওয়ার জন্য।
সর। আরে স্বামী আমার পেজের লেগে ভিডিও হইতেছ, তুই পাশে যা।
তো বাইকে তেল নিয়ে আমরা আবার শুরু করলাম যাত্রা। এখন আমরা দিনারের পোল পার হয়ে চরমোনাইর রাস্তার মধ্যে আছি এখন। এই রাস্তাটা আসলে দেখতে অনেক ভালো লাগতেছে। রাস্তাটা অল্প কিছুদিন হয়েছে আর কি, রাস্তাটা বড় হয়েছে। আগে এই রাস্তাটা ছোট ছিল। তো কথা বলতে বলতে চলুন আমরা দেখি রাস্তার ভিডিও। আমরা মূল উদ্দেশ্য হলো লাহারহাট ফেরিঘাট। তো সাথে থাকবেন সবাই, দেখতে থাকবেন। আসলে এত সুন্দর ভিডিও করতেছি আপনাদের জন্যই, প্লাস দৃশ্যপটকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো সবাই দোয়া করবেন টেন প্লাস দৃশ্যপটকে, যাতে টেন প্লাস দৃশ্যপট সবার মাঝে ছড়িয়ে যায়। তো আসলে এই যে মনোমুগ্ধকর পরিবেশ, এই যে দেখতে পাচ্ছেন সবাই যে আমরা চরমোনাই, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ওখান দিয়ে যারা চরমোনাই মাহফিলে আসে ওই রাস্তা দিয়ে ঢুকে, প্লাস চরমোনাই ইউনিয়নের রাস্তা, ওইটা ব্রিজ আছে একটা, পার হলেই চরমোনাই যাওয়া যায়। তো আসলে এত সুন্দর রাস্তা হয়তো বাংলাদেশের অনেক কমই আছে। দুপাশে গাছ সারি সারি, তারপরে বিকেল বেলার আকাশ, অনেক ভালোই লাগতেছে আমার কাছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। তো এখন হচ্ছে আমরা একটা কলেজে, ইঞ্জিনিয়ারিং কলেজ না কি বলে এটারে, এটার সামনে দিয়ে আমরা আরও পার হয়ে আসলাম। তো আমি আরেকটা দাওয়াত দিয়ে রাখি, সেটা হলো আমরা এখন লাহারহাটের উদ্দেশ্যে যাচ্ছি। আমরা আগামীতে চেষ্টা করব সাহেবেরহাট বাজারের ভিডিও নিয়ে আসার জন্য। তো বলতে বলতে চলে আসলাম লাহারহাট ফেরিঘাট। এখানে দেখেন নৌকা, নদী, তারপরে ওই পাশে একটা দোকান আছে। আসলে সব মিলিয়ে এই জায়গাটা কিন্তু অনেক অনেক ভালো লাগতেছে আমার কাছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো এত সুন্দর প্লেস দেখার জন্য টেন প্লাস দৃশ্যপটের পক্ষে থাকবেন আশা করি সবাই। তো এখন আমরা দেখতে পাচ্ছি একটা নৌকা। আসলে এই নদীর পাড়ে আসলে মানে যদি মন খারাপও থাকে মন ভালো হয়ে যায়। তো আশা করব আপনারাও যারা আসতে চান এখানে বরিশাল থেকে আসতে পারেন, এমনকি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘুরে আসতে পারেন এই লাহারহাট ফেরিঘাটে। তো আমরা এখন ফেরিঘাটের মধ্যে ঢোকার জন্য ট্রাই করতেছি, দেখতে পারতেছেন সবাই। তো বলতে বলতে আমরা কিন্তু একেবারে ফেরিঘাটের সামনেই আছি, যে দেখতে পারতেছেন। আমরা দেখবো এখানে ফেরি আসে কিনা, আশা করি দেখতে পাবো ফেরি আসার ভিডিও। তো এখন আমি একটু ফেরির মধ্যে যাওয়ার চেষ্টা করতেছি যে আসলে ফেরির ভিতরে ঢোকা যায় কিনা, লোক আছে কিনা। তো সচরাচর কেউ কিছু বলে না, আপনারাও আসলে এরকমের ফেরিতে ঘুরতে পারবেন আসলে। তো আমাদের এই একজন নায়ক দেখতে পাচ্ছেন সাথে আসছে। তো বলতে বলতে আমরা এখন ফেরির ভিতরে চলে আসছি। ওই যে দেখেন নদীর মতো দেখা যায়, ওখান দিয়ে ভোলা যাওয়ার ফেরি পাওয়া যায়। এখান থেকে ভোলা, মজু চৌধুরী যাওয়া যায় এখান থেকে। তারপরে আপনার স্পিড বোট পাবেন, ট্রলার পাবেন। আপনার ভোলা উঠতে গেলে স্পিড বোটে সম্ভবত ভাড়া নেবে তিনশো টাকা বা সাড়ে তিনশো টাকা এরকম। আর হচ্ছে ট্রলারে যেতে পারেন, তাছাড়া লঞ্চেও যেতে পারেন। তাছাড়া যদি ফেরিতে যান, ফেরিতে ভাড়া লাগে না, আপনারা ফেরি তে যেতে পারবেন। তো বলতে বলতে চলে আসছে একটা ফেরি অলরেডি আমরা দেখতে পাচ্ছি। তো আমাদের আজকের ভিডিওটা ফেরিটা আসা পর্যন্ত আমরা করার চেষ্টা করব। তো আসলে এই যে চিত্রটা দেখছেন, লঞ্চ, ফেরি, তারপরে ট্রলার, নৌকা একসাথে এক ক্যামেরায়। তো আশা করি ভিডিওটি আপনাদেরও ভালো লাগতেছে। তো দেখতে পারতেছেন ফেরিটা অনেক জোরেই আসতেছে। এখন ফেরিটা এটারে হচ্ছে লাহারহাট ফেরিঘাট বলে, লাহারহাট ফেরিঘাটে এটা ঘাট করবে। এটা আসছে ভোলা থেকে। আমরা যারা ভোলা বাসিন্দা আছি তারা হয়তো ভালো করে জানি।
এটা হচ্ছে শাপলা শালুক ফেরি, এইলে অপরাজিতা ফেরি, আর ওই যে ওই পাশে দোলন চাপা। ও এই মহিলাদের নামগুলো আর খুঁজে পাইলো না, সব ফেরির মধ্যে ঢুকাই দিল।
তো আশা করি সবাই আসবেন এত সুন্দর মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য। তো এখন আমাদের নায়ক ভাইদের জন্য ভিডিও করলাম, দেখতে পারতেছেন সবাই, এই একজন, তারপরে ওই সামনে হেঁটে আসতেছে আর একজন।
ভাই চ্যানেলে ঢুকিয়ে যাবা।
তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যাতে আরো ভবিষ্যতে ভালো ভালো জায়গায় ঘুরে দেখতে পারি, প্লাস আপনাদেরকেও দেখাতে পারি। তো সবাই আশা করি ভিডিওটি এই পর্যন্ত দেখে আপনাদের ভালোই লেগেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্টস করে পাশে থাকবেন। আর ওই স্পিড বোর্ডের সাথে সাথে আমরাও বিদায় নিয়ে চলে গেলাম এখান থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।